রাফিক, তুমি কোথায় যাচ্ছ? না, ওই সাধুর গেছে যাচ্ছিলাম। বাবা, কয়দিন ধরে আমার স্ত্রী কি করছে কিছুই বোঝা যাচ্ছে না, যেন পাগলামির মত কিছু করতেছে। হ্যাঁ, অবশ্যই আমি সাহায্য করতে পারবো, তবে আমি যে জিনিসটা তোমাকে দিচ্ছি সেটা তুমি তোমার স্ত্রীর গলায় পরিয়ে দিবে, তবেই তোমার স্ত্রী ঠিক হয়ে যাবে। যাও। ঠিক আছে সাধু বাবা। ওকে শুনছো? ওগো শুনছো? কই, বাড়ির বাইরে আসো। কি হইছে বলো? সাধু বাবা এটা দিয়েছেন তোমার গলায় পরানোর জন্য।
কতদিন পরে রাফিকের স্ত্রী সুস্থ হয়ে পড়ল।
তারপর রাফিক আবার সাধুর কাছে যেতে লাগে সাধুকে ধন্যবাদ জানানোর জন্য।
এবং সাধুর পা ধরে সম্মান জানিয়ে চলে আসলো।